গুড মর্নিং বন্ধুরা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমিও খুব ভালো আছি আচ্ছা আমরা আজকে আমাদের ইংরেজি বই থেকে একটা দারুণ গল্প পড়ব তোমরা সবাই তোমাদের বইয়ের পেজ নাম্বার ফর্টি ফাইভটা আর পড়া শুরু করার আগে ছোট্ট ভিডিওটা দেখো এই যে ছোট্ট ভিডিওটা দেখলে আর এখন যে ছবিটা দেখতে পাচ্ছ মোবাইল স্ক্রিনে দুটো একই জিনিস বুঝতেই পারছো এটা হলো আগ্রার তাজমহল আর এই তাজমহল নিয়েই আমাদের আজকে গল্প দুটো প্রশ্ন আছে ঠিক ছবির নিচে হোয়াট ডু ইউ সি ইন দ্য পিকচার আমরা সবাই জানি তাজমহল হোয়াট ইজ দ্য কালার অফ দ্য বিল্ডিং একদম ঠিক হোয়াইট সাদা তাহলে চলো আমরা পরের পৃষ্ঠায় যাই আর আজকের গল্পটা পড়া শুরু করি তরুণ আর তরুণের ঠাকুরদার মধ্যে কথাবার্তা নিয়ে আজকের গল্প তরুণ স্টাডিজ ইন ক্লাস ফাইভ হিজ টিচার হ্যাজ গিভেন আ টাস্ক টু দ্য স্টুডেন্টস অফ ইস ক্লাস হি হ্যাজ টোল্ড দেম টু রাইট আ প্যারাগ্রাফ On the Taj Mahal. But Torun does not know much about the Taj Mahal. He only knows that it is a beautiful monument situated in Agra. Worried, he came back home in the evening and asked his grandfather Grandfather, can you tell me something about Taj Mahal? Torun's grandfather was a retired teacher. He knew a lot about this beautiful monument. He smiled and said, Okay, if you promise to be a good boy, I will tell you many things about the Taj. Tarun promised not to be naughty. So his grandfather began to tell him the story of Taj Mahal. Once upon a time, there lived a prince named Khurram. He was the son of Jahangir and the grandson of Akbar the Great. One day, Kurram went to the Mina Bazaar with his friends. There, he caught a glimpse of an extremely beautiful girl who was selling silk and glass beads. The girl was Arjumand Banu Begum. She was born in a family. অফ আ পার্শিয়ান নোবিলিটি আফ্টার মিটিং হর খুর্রম ওট ব্যাক টু হিস ফাদর অ্যান্ড সেইড দ্যাট হি ওন্টেড টু ম্যারি হর খুর্রম ম্যারিড অর্জুন বানু বেগম ইন সিক্সটিন টুয়েলভ ফাইভ ইয়র্স আফটার দেয়ার ফস্ট মিটিন অট দিস পয়েন্ট তরুণ স্টপ হিস গ্র্যান্ড ফাদর বট গ্র্যান্ড ফাদর আই ডু ন টু শেয়ার দ্য স্টোরে অফ প্রিন্স খুর্রম I want to know about the Taj Mahal. Be patient Torun. Let me finish the whole story. Said his grandfather. All right, said Torun. His grandfather continued with the story. Prince Khurram was later known as Shah Jahan. He became the emperor in the year 1628. Arjumand Banu Begum was later renamed as Mumtaz Mahal. বট হোয়াট ডাজ দেম মুমতা মহল মিন আজ তরুণ ইট মিন্স দ্রাইটেস্ট ক্রাউন অফ দ্য্ড অ্যানসার ইস গ্র্যান্ড ফাদার দেন হি কন্টিনুড বি স্টেল হেন মুমতা ওজ অন হার ডেথ বেড শাহজাহান প্রমিস্ডর দট হি উড নোট ম্যাডি অগেন হি আলসো প্রডর দট হি উড বিল্ড দোস্ট বুটিফুল মোজোলিয়ম ওভর হর গ্রেভ What is a mausoleum, grandfather? asked Thorun in surprise. Oh, a mausoleum is a building built to house the dead, said grandfather. According to legends, Shah Jahan was so sad after her death that he ordered the court to mourn for two years. Later, Shah Jahan started to build the world's most beautiful monument beside the river Jamuna. In memory of his beloved wife, it took 22 years and 22,000 workers to build the monument. The Taj Mahal was built entirely out of white marble. This white marble was bought in from all over Asia. When Shah Jahan died in 1666, his body was placed next to the grave of Taj Mahal. This magnificent monument came to be known as the Taj Mahal. It is now considered to be one among the seven wonders of the world. Grandfather paused for a moment. Well, I have told you quite a lot today. উইল দিস বি হেল্পফুল এনাফ ও ইয়েস নাও আই ক্যান ইজিলি রাইট এ প্যারাগ্রাফ অন দ্য তাজমহল সেট তরুণ হ্যাপিলি যে গল্পটা পড়লাম এতক্ষণ তোমরা পুরোটা বুঝতে পেরেছো একটু অসুবিধা নিশ্চয়ই হয়েছে তাই না হ্যাঁ তাহলে অসুবিধাটা দূর করতে হবে আমাদের আমরা একটা কাজ করি আমরা আবার ছেচল্লিশ পিস্টায় ফিরে যাই ফিরে গিয়ে বইয়ের দিকে চোখ রেখে আমরা গল্পটা একটু আমাদের মাতৃভাষায় বোঝার চেষ্টা করি সংক্ষেপে আমাদের মাতৃভাষা বাংলা বাংলা একটু সংক্ষেপে বললে পরেই তোমাদের কাছে পুরো গল্পটা পরিষ্কার হয়ে যাবে তারপর তোমরা অ্যাক্টিভিটিগুলো খুব সুন্দর করে করতে পারবে চলো তাহলে আমরা ছেচল্লিশ পৃষ্ঠায় ফিরে গিয়ে গল্পটার একবার সংক্ষেপে বাংলায় বুঝে নিই তরুণ তার ক্লাস টিচারের কাছ থেকে তাজমহল নিয়ে প্যারাগ্রাফ লেখার কাজ পেয়ে চিন্তায় পড়ে যায় তার ঠাকুরদাকে সাহায্য করতে বললে তিনি তাকে তাজমহলের গল্প বলা শুরু করেন ঠাকুরদা বলেন যে মহান সম্রাট আকবরের পৌত্র মানে নাতি আর কি এবং সম্রাট জাহাঙ্গীরের পুত্র রাজপুত্র খুররম একদিন বন্ধুদের সাথে মিনা বাজারে ঘুরতে গিয়ে অর্জুমান বানু বেগম নামে একজন অসাধারণ সুন্দরী পার্সি মেয়েকে দেখতে পান ফিরে তিনি তার বাবার কাছে অর্জুনকে বিয়ে করার অনুমতি চান প্রথম দেখার পাঁচ বছর পরে তাদের বিয়ে হয় তরুণ অধৈর্য হয়ে তাজমহল সম্পর্কে জানতে চাইলে ঠাকুরদা তাকে ধৈর্য নিয়ে শুনতে বলেন ঠাকুরদা বলেন যে খুররম পরবর্তীকালে শাহজাহান নামে পরিচিত হন এবং ষোলোশো সালে তিনি সম্রাট হয়েছেন অর্জুমান বানু বেগম পরে মুমতাজ মহল নামে পরিচিত হন এই মুমতাজ মহল কথার অর্থ হল পৃথিবীর উজ্জ্বলতম মুকুট মুমতাজের মৃত্যুর ঠিক আগে শাহজাহান তাকে কথা দেন যে তিনি আর বিয়ে করবেন না এবং মুমতাজের কবরের ওপর পৃথিবীর সব থেকে সুন্দর সমাধিটি বানাবেন দুই বছর শোক পালনের পরে যমুনা নদীর তীরে আগ্রায় শ্বেত পাথর দিয়ে তাজমহল বানানোর কাজ শুরু হয় যে কাজ শেষ করতে বাইশ হাজার শ্রমিক এবং প্রায় ২২ বছর লেগে যায় শাহজাহান মারা যাওয়ার পরে মুমতাজের পাশেই তাকে কবর দেয়া হয় এই তাজমহল পরবর্তীতে পৃথিবীর সাতটি আশ্চর্যের একটি বলে গণ্য হয় ঠাকুরদার বলা গল্পে তরুণ খুব খুশি হয় এবং তার প্যারাগ্রাফ লেখার প্রয়োজনীয় সমস্ত তথ্য পেয়ে যায় এবার আশা করি তোমরা বুঝতে পেরেছ গল্পটা কি বলতে চেয়েছে এবার আমরা আটচল্লিশ পৃষ্ঠাটা খুলব খুলে একটু ওয়ার্ড ট্রফগুলোর পরিভাষাগুলো ঝালিনি পরিভাষা মানে মানে দেখো প্রথমে আছে গ্লিম্পস আ কুইক লুক এক ঝলক দেখে নেওয়া বিডস স্মল পিসেস অফ গ্লাস অর স্টোন দ্যাট আর জয়েন্ট ইন আ স্ট্রিং টু মেক অ্য নেকলেস গলার হার বানানোর জন্য কাঁচের বা পাথরের ছোটো ছোটো গোলগোল পুঁথি এম্পেরার দ্য রুলার অফ অ্যান এম্পায়ার অর্থাৎ একটা সাম্রাজ্যের অধিকর্তা বা শাসক কোর্ট আদালত দ্য প্লেস ফ্রম হোয়ার আ কিং গভ অ্যান্ড পাসেস জাজমেন্ট একটা জায়গা যেখান থেকে একজন রাজা তার রায় দেন মন শো স্যাডনেস অর্থাৎ শোক পালন করা বিলাভেড আ পার্সন হুইজ ডিয়ারলি লাভড মানে যাকে আমরা ভীষণ ভালোবাসি গ্রেভ হোল ইউজুয়ালি রেক্ট্যাঙ্গুলার ডাগ টু বিউরি ডেড বডি কবর কবর বা কফিন এ ধরনের জিনিস যেটা মাটির তলায় পুঁতে দেওয়া হয় ওইটাকে গ্রেপ বলা হয় ম্যাগনিফিসেন্ট ওয়ান্ডারফুল মানে অসাধারণ আজকের জন্য এইটুকুই থাক আমরা এর পরের পার্টে অ্যাক্টিভিটিগুলো অল্প অল্প করে দেখে নেব তোমরা সবাই ভীষণ ভালো থাকবে আজ আসি কেমন